কি সাপ গো? কি সাপ যে আছে কে জানে? জলঢোড়া।
যাই হোক, যেটাই হোক।
তোরা বলছে জল ঢোড়া, গমা সাপ।
না না, ও ও এ তার মারতেই পারলো না জব্বরটা।
মাথায় নাও।
উঁচা করো, এদিকে তাকাও, এদিকে। আর উঁচা করো।
এখন আমাকে হসপিটালের সুপার স্যার ফোন করেছিলেন যে কেউ একজন অজানা লোক হচ্ছে সাপ বস্তার মধ্যে ভরে ফেলে রেখে গেছে। তো আমি শোনার পরে আসলাম, আমি উইদাউট প্রিপারেশনে এসেছি, আমি এক জায়গায় ছিলাম। তখন বস্তা থেকে দুটো বস্তা খুলে দেখতে পেলাম এটা একটা চেকার কিল ব্যাগ, নন ভেনোমাসের, যেটা জলঢোড়া বলে।
মানে কারা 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 ফেলে গেল এটা?
যতদূর শুনছি এখান থেকে সিকিউরিটির কাছ থেকে, যে সিকিউরিটি দাদারা বলছেন যে পেশেন্ট পার্টি এখানে হসপিটালে ভর্তি আছে।
সাপে কামড়েছে,
হ্যাঁ, সাপে কামড়ের পেশেন্ট পার্টি ভর্তি আছে, তারাই এটা ফেলে দিয়ে গেছে, তারাই নিয়ে আসছে।
তারাই নিয়ে চলে এসেছিল।
আমরা যখনই সাপ ধরতে যাই বা ফরেস্ট থেকে থানা থেকে প্রতিবার অ্যাওয়ারনেস করা হয় যে কাউকে সাপে কামড়ালে কখনোই সাপ ধরে হসপিটালে আনবেন না, কারণ একজনকে কামড়াইছে, যে সাপটাকে ধরতে যাচ্ছে তাকেও কামড়াতে পারে, আবার ডবল পেশেন্ট হতে পারে, বা হসপিটালে যে নিয়ে আসছে ডাক্তারবাবু বা অন্যান্য পেশেন্ট পার্টি আতঙ্ক ছড়াতে পারে। তো এটা করলে ট্রিটমেন্টে অসুবিধা হয় সাপ ধরে নিয়ে আসলে।
কি কি সাপ এটা?
এটা চেকার কিলব্যাক বা জলঢোড়া বলে,
এখন
এটা কি বিষাক্ত সাপ?
এটা নন ভেনোমাস, নন ভেনোমাস না, বিষাক্ত না, এর বিষ আছে কিন্তু মানুষ মারা যাওয়ার মতো বিষ নেই এটা।
এটা বিষাক্ত, এটাকে কোথায় নিয়ে যাবেন আপনাদের ডিপার্টমেন্ট?
হ্যাঁ, আপাতত আমি ফরেস্ট অফিসে নিয়ে যাবো।
কি সাপ গো? কি সাপ যে আছে কে জানে? জলঢোড়া।
তোরা বলছে জল ঢোড়া, গমা সাপ।
ও ও এ তার মারতেই পারলো না জব্বরটা।
টমাটো না, এটা গারো গালি, গারো গালি, গারো গালি।
মাথায় নাও।
উঁচা করো, এদিকে তাকাও, এদিকে। আর উঁচা করো।